হ্যালো স্টুডেন্টস, আজকে আমাদের আলোচ্য বিষয় ফিলোসফিতে বস্তুবাদের ধারণা, অর্থাৎ দর্শন বিষয়ে বস্তুবাদের ধারণা সম্পর্কে আজকে আলোচনা করব। এক্ষেত্রে বস্তুবাদ কী, বস্তুবাদের বিষয়টা কী, বস্তুবাদ সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। তো বস্তুবাদটা কী? যে তত্ত্ব বা মতবাদ জ্ঞান নিরপেক্ষভাবে জ্ঞানের বিষয়ের স্বতন্ত্র অস্তিত্ব স্বীকার করে তাকেই আমরা বস্তুবাদ বলব। এই বস্তুবাদ অনুযায়ী জ্ঞানের বিষয় কোনো প্রকারেই জ্ঞানের উপর নির্ভরশীল নয়। তাই বস্তুর যে জ্ঞান নিরপেক্ষ সত্তা রয়েছে এবং বস্তু যেভাবে বাহ্য জগতে বাহ্য জগতে রয়েছে ঠিক সেভাবেই কিন্তু আমরা তাকে দেখতে পাই। সুতরাং বস্তুবাদ বস্তুর জ্ঞান নিরপেক্ষ বা মন নিরপেক্ষ স্বতন্ত্র অস্তিত্বটাকে স্বীকার করে। তাই এই যে তত্ত্ব, অর্থাৎ যে বস্তুর জ্ঞান নিরপেক্ষ বা মন নিরপেক্ষ স্বতন্ত্র অস্তিত্ব তার যে তত্ত্ব এবং তাতে যারা বিশ্বাসী তাদেরকেই বস্তুবাদী বলা হয়। এটা গেল বস্তুবাদটা কী। এবারে আসি বস্তুবাদের মূল প্রতিপাদ্য বিষয়। তো মূল প্রতিপাদ্য বিষয় হিসাবে প্রথমেই আমি যেটা বলবো সেটা হচ্ছে যে জ্ঞান নিরপেক্ষ স্বতন্ত্র বস্তুর অস্তিত্ব স্বীকার। অর্থাৎ এক্ষেত্রে বস্তুবাদী যে সমস্ত দার্শনিক আছে সেই সমস্ত দার্শনিকদের মতে জ্ঞানের বিষয় জ্ঞান নিরপেক্ষভাবে সত্তাবান। অর্থাৎ আমরা জানি বা না জানি জ্ঞানের বিষয়, এই বিষয়রূপে জগতে কিন্তু সব কিছু বিরাজ বিচার করে বিরাজ করে। বাহ্য জগতে বস্তু যেভাবে থাকে ঠিক সেভাবেই কিন্তু আমাদের কাছে ধরা দেয়। জ্ঞানের ফলে বস্তুর কোনো রূপান্তর কিন্তু ঘটে না। তাই বস্তুবাদীদের মতে জ্ঞান নিরপেক্ষ বা মন নিরপেক্ষ স্বতন্ত্র বস্তুর অস্তিত্বটাকে আমরা স্বীকার করি বা স্বতন্ত্র বস্তুর অস্তিত্বটাই রয়েছে। এছাড়া আমরা বলতে পারি যে বিভিন্ন বস্তু জ্ঞানের বিষয় হয়, কিন্তু বস্তুবাদীদের মতে একথার অর্থ এই নয় যে এই সব বস্তু জ্ঞান যে নির্ভরশীল হবেই, হুম, সেটা কিন্তু তার অর্থ নয়। ধরা যাক উত্তর মেরু অঞ্চলে এস্কিমোদের যে বাসস্থান আমরা জানি আমরা জানি না এবং কিংবা বহুদিন আমাদের কিন্তু এই যে এস্কিমোদের যে বাসস্থান সেটা কিন্তু আমাদের অজ্ঞাত ছিল। কিন্তু তার অর্থ এই নয় যে যেহেতু এস্কিমোদের বাসস্থান আমরা জানতাম না সেই জন্য যতদিন জানিনি ততদিন এস্কিমোরা যে ছিল না এ কথা কিন্তু আমরা জানি না। কাজেই বস্তুবাদীরা বলেন যে জানি না বলেই বস্তুর অস্তিত্ব নেই, এ কথা কিন্তু কখনোই বলা যাবে না। তাদের মতে জ্ঞান ছাড়াও বস্তুর অস্তিত্বটা থাকতে পারে। কাজেই বস্তুবাদীদের সিদ্ধান্ত বস্তুর অস্তিত্ব কোনোভাবেই জ্ঞানের দ্বারা প্রভাবিত বা নিয়ন্ত্রিত নয়, বরং বস্তুই জ্ঞানকে নিয়ন্ত্রণ করে। চরম বস্তুবাদীদের মতে জ্ঞানের ক্ষেত্রে বস্তুই আসল, বস্তুই জ্ঞানের কেন্দ্রবিন্দু।
তো এবারে আসি যে জ্ঞানের সঙ্গে বস্তুর কোনো অভ্যন্তরীণ সম্বন্ধ নেই। তো বস্তুবাদী দার্শনিকদের মতে বস্তুর সঙ্গে জ্ঞানের কোনো অন্তর বা অভ্যন্তরীণ সম্বন্ধ নেই। অভ্যন্তরীণ সম্বন্ধ হলো সেই সম্বন্ধ যেখানে একটা বস্তু অপর বস্তুকে ছাড়া কখনোই থাকতে পারে না। কিন্তু আমরা দেখি কোনো একটি বস্তু কোনো মানুষের জ্ঞানের বিষয় না হয়েও কিন্তু থাকতে পারে। সেই জন্য বস্তুবাদীরা জ্ঞানের সঙ্গে বস্তুর অভ্যন্তরীণ সম্বন্ধ স্বীকার না করে বাহ্য সম্বন্ধের কথা কিন্তু বলেছেন। এবারে আসি জ্ঞান ও জ্ঞানের বিষয় সম্বন্ধে বাহ্য সম্বন্ধ। জ্ঞানের সঙ্গে বস্তু কিন্তু কোনো অভ্যন্তরীণ সম্বন্ধ নেই। বিভিন্ন বস্তুর মধ্যে যে সম্বন্ধ সেটা দু প্রকার, এক হচ্ছে আন্তর বা বাহ্য, এক হচ্ছে আন্তর আর দুই হচ্ছে বাহ্য। যেমন দেহের সঙ্গে তার অঙ্গ প্রত্যঙ্গের যে সম্বন্ধ তা আন্তঃসম্বন্ধ, আর কোনো অঙ্গ বা প্রত্যঙ্গ যদি দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে সেই অংশের কিন্তু কোনো অস্তিত্ব থাকবে না। জ্ঞানের সঙ্গে জ্ঞানের বিষয়ের যে সম্বন্ধ সেটা কোনো আন্তঃসম্বন্ধ কিন্তু নয়। এই সম্বন্ধ বস্তুবাদীদের মতে হলো এটা হচ্ছে একটা বাহ্য সম্বন্ধ। বাহ্য সম্বন্ধ এমন সম্বন্ধ যেখানে কিন্তু সম্বন্ধযুক্ত বিষয়গুলিকে বিচ্ছিন্ন করে দিলেও তার কিন্তু সেক্ষেত্রে কিন্তু কোনো ক্ষতি হয় না। যেমন আমি যদি বলি যে একটা চেয়ার ও টেবিল, এদের মধ্যে যে সম্বন্ধ সেই সম্বন্ধ মতো। হুম আচ্ছা, আর এখন হয়তো পাশাপাশি চেয়ার টেবিলকে রাখা হলো, কিন্তু পরে কিন্তু আলাদা করলেও তাদের কিন্তু স্বরূপের কোনো হানি ঘটে না। জ্ঞান ও জ্ঞানের বিষয়ের সম্বন্ধ বস্তুবাদীদের মতে এই রকমই একটা বাহ্য সম্বন্ধ। জ্ঞানকে জ্ঞানের বিষয় থেকে আলাদা করলেও কোনোটির কিন্তু কোনো হানি হয় না। নেক্সট বলি যে এটা হচ্ছে বহুত্ববাদে বিশ্বাসী। বস্তুবাদীরা বহুত্ববাদে কিন্তু বিশ্বাস করে, কারণ তাদের মতে এই জগতে বহু অস্তিত্ব, বহু বস্তুর জ্ঞান নিরপেক্ষ স্বতন্ত্র অস্তিত্ব রয়েছে। তাই জ্ঞানের বিষয় এক বা দুই নয়, বরং সেটা কিন্তু বহু। নেক্সট বলি, বস্তু জ্ঞানকে অনুসরণ করে না, বরং জ্ঞানই বস্তুকে কিন্তু অনুসরণ করে। আমরা চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এই সমস্ত ইন্দ্রিয়, এই ইন্দ্রিয়ের যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার সাহায্যে বস্তু জগতের জ্ঞানটাকে আমরা পেয়ে থাকি। জ্ঞানের বাইরে অবস্থিত বস্তুকে আমরা কিন্তু পরোক্ষভাবে কিন্তু জানতে পারি। এখানে জ্ঞান তার বিষয়কে কিন্তু সৃষ্টি করে না, বরং বস্তুই জ্ঞানকে সৃষ্টি করে। নেক্সট বলি, জ্ঞান এবং জ্ঞানের বিষয় কিন্তু এক নয়। বস্তুবাদীদের মতে অনেক সময় বাস্তবে অস্তিত্ব নেই এমন বিষয় কিন্তু আমাদের জ্ঞান হয়ে থাকে। এই জন্য প্রত্যক্ষ আমাদের অনেক সময় কিন্তু ভ্রান্ত হয়। হুম।
তো তাই বস্তুবাদীদের মতে জ্ঞান ও জ্ঞানের বিষয় কিন্তু এক নয়। তাই বস্তুবাদী দার্শনিকরা সকলেই মনের বাইরে বস্তু জগতের স্বতন্ত্র অস্তিত্বটাকে স্বীকার করেন, কিন্তু সেই বস্তুর অস্তিত্বটা, সেই বস্তুর যে জ্ঞান, সেটা কিভাবে হয় সে সম্পর্কে কিন্তু তারা সকলে কিন্তু একমত দেননি। এই হলো আজকের বস্তুবাদীদের ধারণা এবং বস্তুবাদের মূল প্রতিপাদ্য বিষয়। এটা হচ্ছে ফিলোসফির মধ্যে একটা অংশ, সেটা হলো বস্তুবাদের ধারণা।